আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, star cook and vlog's পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে ছানা দিয়ে তৈরি পুডিং রেসিপি। এটা খেতে অসম্ভব মজার হয়। আমার এই টিপস ফলো করে হুবহু যদি তৈরি করেন তাহলে দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আবার এটা পুষ্টিগুণও অনেক বেশি। এটা বাচ্চারা অনেক সময় দুধ খেতে চায় না, সেক্ষেত্রে যদি এই পুডিংটা তৈরি করে দেন তাহলে তারা আনন্দের সাথে খেয়ে নিবে এবং খেতেও অনেক মজা হয়। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে একটা লাইক দিয়ে দেখাটা কন্টিনিউ করবেন। এর জন্য আমার লাগবে এখানে হাফ কেজি দুধ। এটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি, অর্ধেক করে নিয়েছি। এটা শর্টটা রেখে ক্রিমি একটা টেক্সচারে নিয়ে আসছি। আর লাগবে এখানে আমার দুইটা ডিম। আমি এখানে একটা ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারে দুইটা ডিম ভেঙে দিয়েছি। আর নিয়েছি ছানা, হাফ কেজি দুধের ছানা তৈরি করে নিয়েছি। হাফ কাপের একটু কম হয়েছে। আর যে দুধটা নিয়েছিলাম সেটা দিয়েছি, আর চিনি দিয়েছি ওয়ান থার্ড কাপ। তারপরে আরো মনে হয়েছে একটু চিনি লাগবে, সেক্ষেত্রে আর একটু চিনি দিয়েছি। আমি এখানে টোটালি হাফ কাপের একটু কম চিনি নিয়েছি। আর একটু ব্লেন্ড করে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স এক চা চামচ, এক চা চামচ বরাবর করেছি, সেটা আবার একটু ব্লেন্ড করে নিয়েছি। এবার চলে এসেছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে যে পাত্রে আমি পুডিংটা সেট করবো সেই একই পাত্রে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি দুই টেবিল চামচ চিনি। সেটা যখন হালকা রং ধারণ করা শুরু করেছে সেই পর্যায়ে আমি স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিয়েছি এবং কালারটা যখন সুন্দর কালার আসবে তখন এটা বুঝতে হবে। চুলাটা অফ করে দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভালো করে সেট করে নিতে হবে। এটা কত সুন্দর হয়েছে দেখিয়ে দিচ্ছি। যদি খুব বেশি কালো গাঢ় করে করেন তাহলে সেক্ষেত্রে তিতা লাগতে পারে। এবার যে দুধটা ব্লেন্ড করে নিয়েছিলাম ছানা সহ সেটা একটু সেকে নিচ্ছি, তাহলে দেখবেন পুডিংটা খুব স্মুথ হবে। আর যে পাত্রে আমি ডিম পুডিংটা ভাপ দিয়ে নিব সেটা নিয়েছি। এখানে নিয়েছি দুই চার কাপ পানি টোটাল। আর নিচে দিয়েছি একটা স্ট্যান্ড যাতে বলক ওঠার পরে এটা নাড়াচাড়া না করে পাত্রটা। আর যে মোডে পুডিংটা ঢেলেছি সেটা বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দিয়ে ভারী একটা ঢাকনা দিয়ে এটাকে ভাপে দিতে হবে। এখানে ভাপ দিতে টোটালি সময় লেগেছে চল্লিশ মিনিট। যেহেতু পুডিংটা একটু বড় সাইজের সেজন্য সময়টা কম বেশি নির্ভর করবে। এবার ঢাকনাটা উল্টিয়ে পুডিংটা কতটা জমেছে তা একটা ছুরি দিয়ে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছুরিটা পরিষ্কার আসছে, তার মানে পুডিংটা জমে গেছে। এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে ডিমোল্ড করে দেখাচ্ছি। এবার যদি চারের সাইড সুন্দর করে ছাড়িয়ে নেন তাহলে ডিমোল্ড করতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর আকর্ষণীয় হয়েছে। এটা খেতেও অনেক টেস্ট হয়েছে। আমার এই টিপস ফলো করে যদি তৈরি করেন তাহলে দেখবেন অনেক সুন্দর হবে। আর পুডিংটা সেট করার সময় যখন ভাপে দেওয়া হবে তখন পাত্রটা তিন ভাগের এক ভাগ পানির নিচে থাকবে, তাহলে দেখবেন পুডিংটা ঠিক এরকম স্মুথ হবে। দেখতেই পাচ্ছেন কোথাও কোনো ছিদ্র ছিদ্র নেই। এটা দেখতেই যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন এবং যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে দেবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো মজার রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।